আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকের যে ভিসা আপডেট দিব সেটা হচ্ছে সৌদি আরব প্রবাসীদের জন্য, যারা বর্তমানে সৌদি আরবে আছেন লিগ্যাল রেসিডেন্ট পারমিট নিয়ে বা বা বৈধ ইকামা হোল্ডার যারা, যাদের মিনিমাম ইকামার মেয়াদ তিন মাস আছে এবং পাসপোর্টের মেয়াদ ছয় মাস আছে মিনিমাম, তাদের জন্য আজকের যে ভিডিওটা আমি তিনটা দেশের ভিসার আপডেট দিব সৌদি আরব থেকে। যারা সৌদি আরব থেকে এই ভিসাগুলো নিতে চাচ্ছেন বা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন বা স্টিকার ভিসা নিতে চাচ্ছেন, স্পেশালি স্টিকার ভিসা, তাদের জন্য যারা সৌদি আরবে আছেন, আমি বারবার বলছি যে যারা সৌদি আরবে ইকামা হোল্ডার, বর্তমানে যারা সৌদি আরবে বৈধ প্রবাসী, যারা বৈধ রেসিডেন্ট পারমিট নিয়ে আছেন, তাদের জন্য এই ভিডিওটা। আদারওয়াইজ অন্যান্য দেশ থেকে যারা দেখছেন মিডল ইস্টে, তাদের জন্য অতটা লাভ হবে না। আপনারা ভিডিও দেখতে পারেন বা ভিডিওটা দেখলে অনেক কিছু হয়তো জানতে পারবেন বা বুঝতে পারবেন। যাই হোক, আমি আজকের ভিডিওটা আমি আগেই বলেছি যে সৌদি রেসিডেন্ট পারমিট হোল্ডারদের জন্য, যারা সৌদি আরবে আছেন বর্তমানে তাদের জন্য, যারা ইকামা যারা ইকামা নিয়ে আছেন বা যারা জব করেন তাদের জন্য, কিন্তু যারা tourist visa আছেন বা ওমরা ভিসা আছেন তাদের জন্য কোনোভাবেই প্রযোজ্য না। সো যাই হোক, আজকে যে তিনটা দেশের ভিসার কথা বলবো সৌদি আরব থেকে আমরা সার্ভিস দিচ্ছি, সেটা হচ্ছে যে Indonesia sticker visa, South Africa sticker visa এবং রাশিয়া স্টিকার ভিসা। তো যারা রাশিয়া, তারপরে ইন্দোনেশিয়া এবং সাউথ আফ্রিকা, এই তিন দেশের স্টিকার ভিসা নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেই মোবাইল নাম্বার বা whatsapp নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা টাইটেলের মধ্যে দেওয়া থাকবে আমাদের যে যে whatsapp নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যেই কোনো জায়গা থেকে সৌদি আরবে আপনারা যে যেখানেই থাকেন, রিয়াদ, জেদ্দা, মক্কা, মদিনা, দাম্মাম, যে যেখানেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস বলবো যে কত টাকা লাগতেছে এই ইন্দোনেশিয়ার ভিসা করতে কত টাকা লাগবে, আর হচ্ছে যে সাউথ আফ্রিকার ভিসার জন্য সার্ভিস চার্জ এবং ভিসা ফি কত টাকা, রাশিয়ার ভিসার জন্য আপনাদের ভিসা ফি এবং সার্ভিস চার্জ কত টাকা নিচ্ছি আমরা। সো ডিটেলস আমরা আলোচনা করব। যারা এই ভিসাগুলো নিতে চাচ্ছেন, প্রফেশন কোনো ম্যাটার না, যেই কোনো প্রফেশন, যেই কোনো প্রফেশনে আপনারা আছেন, যেই কোনো প্রফেশনে। সুতরাং আপনারা যারাই এই তিনটা দেশ ভ্রমণ করতে চান বা ট্রাভেল করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা সার্ভিস চার্জ, কত টাকা ভিসা ফি, সব কিছুই, সব ডিটেলস আমরা আলোচনা করব বা সব কিছু আপনি জানতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে আমাদেরকে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে আমাদেরকে নক করতে পারেন, মেইল করতে পারেন। এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই যে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে আমাদের অফিসের অ্যাড্রেস, আমাদের মোবাইল নাম্বার সব কিছু সেখানে পেয়ে যাবেন। অনেকেই ইউটিউব চ্যানেল দেখার পরে সেখান থেকে বলে ভাই আপনাদের নাম্বার তো নেই। আপনারা যারাই ইউটিউব চ্যানেল দেখেন, যেখান থেকে দেখেন, ডিসক্রিপশন বক্সে গেলে সেখান থেকে আপনারা লিঙ্ককে ক্লিক করলেই আপনারা আমাদের নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, যারা ভিসা নিতে চাচ্ছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, রাশিয়া, ইন্দোনেশিয়া এবং সাউথ আফ্রিকা এই তিনটি দেশের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন।